আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। কি হয়েছিল আমার সাথে তাণ্ডবের, যারা জেনে বা না জেনে কমেন্ট করতেছেন তাদের ক্লিয়ার করলাম। ক্লিয়ার করতে চাই আসলে সত্যি কথা, কারণ আমি চাইছিলাম যে ব্যাপারটা নিয়ে হয়তো সময় সুযোগ হলে ১ বছর বা ৬ মাস বা কখনো বলতামই না, মানে এই ব্যাপারটা ক্লিয়ার করতাম না, সময় সুযোগ হলে করতাম, বাট ক্লিয়ার করার প্রয়োজন বোধ করছি because অনেকে খুব নেগেটিভ কমেন্ট করতেছেন, অনেকে না বুঝে কমেন্ট করতেছেন, কেউ কমেন্ট করতেছেন ভাই আপনাকে ১ সেকেন্ড দেখলাম, কেউ কমেন্ট করতেছেন ভাই আপনি তো তাণ্ডবে নাই, আবার কেউ বলতেছেন রায়হান রাফির সাথে আপনার কোনো ঝামেলা কিনা, আবার কেউ বলতেছেন ছোট পর্দার লোকজন নিয়ে কথা বলতেছেন হঠাৎ করে আপনি, মানে বিভিন্ন ধরনের টপিকস চলে আসতেছে। এই জন্য আসলে আমার ব্যাপারটা ক্লিয়ার করা উচিত বলে আমি মনে করি। দেখেন, সাকিব ভাইয়ের একটা সিনেমায় আমার জন্য একটা সিকোয়েন্স অনেক বড় ব্যাপার, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে যারা পিছন থেকে আসে তাদের স্ট্রাগলটা অনেক কঠিন হয়। আপনি মনে করেন 10 জন লোকের ভিতর দাঁড়িয়ে আছেন, সামনে একজন অ্যাক্টিং করতেছে, তার উল্টা দিকে একজন করতেছে, আর 10 জনের ভিতরে দাঁড়িয়ে আছেন মানে অবজেক্ট। এই অবজেক্টের ভিতরে আপনি কি করবেন? মনে করেন আপনি কোনো ডায়ালগ নেই, কিচ্ছু নেই, ওইখান থেকে পরিচালকের চোখে পড়তে হবে, পড়া পড়া না আপনি সামনে আসবেন। তো ওইখান থেকে উঠে আসা অনেক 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 কষ্টের ভাই। সেই টাইপের একটা ছেলে, সেই টাইপের স্ট্রাগল করা একটা ছেলের নাম আমি, আমার নাম জাহিদ। তো আপনি যখন স্ট্রাগল করতে করতে একটা পর্যায়ে যাবেন, তখন আপনাকে নিয়ে যদি কেউ ফাইজলামি করে, এটা মানা খুব কষ্টকর। আপনি রাস্তার একটা কুকুরকে একটা লাথি মারেন তো, কুকুর আপনাকে কামড় দিতে আসবে, কুকুর, আর আমি তো মানুষ। যাক, অত ডিটেলসে যাচ্ছি না। আমি রায়হান রাফিকে, not only Raihan Rafi, Shakib ভাইয়ের যত ডিরেক্টর আছে সেই ডিরেক্টরগুলোকে কী পরিমাণ রেসপেক্ট করি এটা আপনারা জানেন। ওই প্রত্যেকটা ডিরেক্টরকে আমি এত পরিমাণ সম্মান করে কথা বলি যে পরবর্তীতে ওইটার সাথে না মিলার পরে দেখা গেছে একটা জায়গার ফাইট নর্মাল হয়েছে, আমি বলি ভাই খুব ভালো ফাইট হয়েছে, গান অত পছন্দ হবে না, তারপরে বলি কেন গান ভালো হয়েছে। এটা বলার পরে আমাকে কিন্তু দর্শকরা বকা দেয়। আমি কেন বলি জানেন? পজিটিভ, কারণ আমি সাকিব ভাইকে ফিল করি। এখন যারা সাকিব ভাইকে নিয়ে সিনেমা বানাচ্ছে বা সাকিব ভাইয়ের কে নিয়ে কথা বলতেছে বা সাকিব ভাইকে নিয়ে সাকিব ভাইয়ের গত 26 বছর কেরিয়ারে খুব তাচ্ছিল্য করছে, তারা এখন সাকিব ভাইকে নিয়ে পজিটিভ কথা বলতেছে বা চামচামি করতেছে। ওনারা সময়ের অতিথি। ওনারা আজকে সাকিব ভাইকে প্রয়োজন আছে বিধায় ওনারা সরি ছবি করতেছে, ওনারা সাকিব ভাইকে নিয়ে স্ট্যাটাস দিচ্ছে পজিটিভ because ওনাদের প্রয়োজন আছে, ওনারা সাকিব ভাইকে নিয়ে চামচামি করতেছে because ওনাকে এখন সাকিব ভাইয়ের মানে ওনাদের এখন সাকিব ভাইকে দরকার। বাট আমার ব্যাপারটা ভিন্ন, আমি সেই কেরিয়ারের শুরু থেকেই ভাইয়াকে আমি পছন্দ করি, ভাইয়াও আমাকে পছন্দ করে। এই জন্য আমার পরিবার মনে করি বিধায় ওনার পাশে থাকি।
তো যে ব্যাপারটা বলতে চাই সেটা হচ্ছে, কি হয়েছিল ঘটনা, মানে আমার সাথে রায়হান রাফির কোনো ঝামেলা বা এটা ঝামেলা ওইটা ঝামেলা, ছোট পর্দার কারোর ঝামেলা, এগুলো একটু ক্লিয়ার করতে চাই। দেখেন, সাকিবের একটা সিনেমায় একটা সিকোয়েন্স পাওয়া আমার জন্য অনেক বড় ব্যাপার, কারণ সিনিয়রদের ধাক্কায় সুযোগ পাওয়া কষ্টকর। এবং এখন একটা টেন্ডেন্সি হয়ে গেছে, বিশেষ করে রায়হান রাফি বা এই টাইপের যারা দুই একজন ডিরেক্টর আছে, ওনারা তো ছোট পর্দার বাইরে কোনো আর্টিস্টই দেখেন না। বড় পর্দার আমরা যারা আছি আমাদের নামমাত্র রাখার চেষ্টা করে বা রাখেও না। তো আমি 12ই মে আমার শুটিং হয় একজন সোয়াট লিডার হিসেবে। সেখানে আমার সাথে 15-20 জন সোয়াট ছিল, 15-20 জন পুলিশ ছিল, এক ঝাঁক পাবলিক ছিল। তিনটা সিকোয়েন্স করছি, রবীন্দ্র সরোবরে একটা, কমলাপুর রেল স্টেশনে একটা, কমলাপুর ডিপুতে, বিআরটিসি ডিপুতে একটা। তিনটা জাস্তি সিন, তিনটা সিকোয়েন্সের যদি আপনি ফেলে জেলে দেন তাও 5 মিনিট আপনার রাখতে হবে। সিকোয়েন্সটা কী ছিল? ঢাকা শহরে বিভিন্ন জায়গায় বোম বাস্ট হয়েছে, ওই বোম ডিসপোজাল ইউনিটের লিডার হিসেবে আমি বিভিন্ন জায়গায় গেছি, ডগ স্কোয়াড সহ বিশাল একটা গ্রুপ। তো আপনি সকাল থেকে রাত পর্যন্ত শুটিং করার পরে তিনটা সিকোয়েন্স একদম ভরপুর, যদি একটা শট আপনি পর্দায় দেখেন আপনার কেমন লাগবে বলেন? আপনার বাড়িতে দাওয়াত দিয়ে আপনি যদি বলেন যে একটু কম খান, অথবা আপনার বাড়িতে দাওয়াত দিয়ে রুম আটকে আপনাকে থাবড়ায় ইচ্ছা মতো, কেমন লাগবে বলেন? আমি তো খুব কষ্ট করে আসা একটা লোক, পিছন থেকে আসা একটা লোক। হ্যাঁ, আপনার বলতে পারেন একটা ডিরেক্টর রাখতে পারে, ফালাও দিতে পারে, ওই এক সেকেন্ড রাখছে নাও রাখতে পারতো, ঠিকই বলছেন। বাট এগুলো কি আমার সাথে যায়? আমি কি নতুন কেউ একদম? হ্যাঁ, হয়তো কিছুটা নতুন, কিন্তু একদম নতুন কেউ? আমি তো খুব কষ্ট করে আসা একটা ছেলে। আমি কি পরিমাণ রায়হান রাফিরকে যখন সবাই গালাগালি করে, রায়হান রাফির ফেভারে মিনিমাম আমার 100 কন্টেন্ট আছে, দেখেন। আমি কি এগুলো ওনার চামচামি করছি? উনি কয়টা সিনেমা বানাইছে, উনার কয়টা সিনেমা সুযোগ পেয়েছি, উনার এই একটা সিনেমাই আমি করছি, সেইখানে উনি 2 সেকেন্ড রাখছে। আমার কথা হলো ওই 2 সেকেন্ড না রাখতো ভাই, বিশ্বাস করেন নিজের কষ্ট নিজে বুকে চাপায় বসে থাকতাম। উনি ওই 2 সেকেন্ড রাখছে আমাকে অপমান করার জন্য, এইটাই আমার মাইন্ডে লাগছে। একজন ডিরেক্টর সারাদিন শুটিং করা নাও রাখতে পারে, একজন ডিরেক্টর সারাদিন শুটিং করে একটা সিনও সেকেন্ডে রাখতে পারে। সেই লোকটা আমি কেন, ভিকটিমটা আমি কেন? তাণ্ডব দেখছেন না কি পরিমাণ ফেমাস ফেমাস লোকজন অ্যাক্টিং করছে দেখছেন না আপনারা? ওনাদের কি পরিমাণ ফেস ভ্যালু দেখছেন না আপনারা?
তা আমার কথা হলো এই অন্যায়টা আমার সাথেই হয়েছে। এখন আপনি বলেন, আপনারা যারা আমাকে এই কয়দিন নিয়ে বাজে কমেন্ট করছেন, এক সেকেন্ডের লাইগা দেখলাম, রাফির সাথে গ্যাঞ্জাম কিনা, ছোট পর্দার লোকের সাথে গ্যাঞ্জাম কিনা, আপনি আছেন কিনা, আপনাদের কাছে আমি বিচারটা দিলাম, রায়হান রাফির কাছে না। আর সিনেমার লেন্থ তো এত বড় হয়ে যায়নি, এত বড় হয়ে যায়নি। সিনেমার লেন্থ ছিল 2 মিনিট, 2 ঘন্টা 5 মিনিট না 10 মিনিট। এখন আমার কথা হলো যে আমার যদি লাগবেই না তাহলে নিল কেন? কষ্ট থাকে না ভাইয়া? কিন্তু আমি কিন্তু কোনো রিভেঞ্জ নিই নাই। আমি জাস্ট এই অন্যায়গুলো না নওয়াজুদ্দিন সিদ্দিকী, ইরফান খান এদের উপরও হয়ে আসছে এবং পরবর্তীতে কি হয়েছে আপনারা জানেন। তো মানে আমার কথা হলো ডিরেক্টর, আমার ছোট্ট কেরিয়ারে আমি অনেক ডিরেক্টরকে দেখছি, শামীম আহমেদ জনিকে দেখছি, বুলবুল বিশ্বাসকে দেখছি, উনি যার মাধ্যমে আসছে সৈকত নাসিরকে দেখছি, ওয়াজেদ আলী সুমনকে দেখছি, অনেক অনেক ডিরেক্টরকে দেখছি, আরও দেখব। আমি থাকবো, আমি অভাবী না, আমি থাকবো, থাকার জন্য আসছি। চলে গেলে অনেক আগে চলে যেতাম। আমার পরে অন্যায় হয়েছে, আমি কষ্ট পাইছি, কিন্তু আমি রিভেঞ্জ নিই নাই। এখনো বলি ডিরেক্টর অলওয়েজ রেসপেক্ট, কিন্তু সেই অন্যায়টা আমার সাথে কেন, এইটা নিয়ে আমার একটা কথা। কত শত ক্যারেক্টার একটা সিনেমায়, একটা ভালো ক্যারেক্টার আমাকে মানে কোথাও রাখা যেত না, বা যেখানে রাখছেন ওইটুকু কি রাখা যেত না? 2 সেকেন্ড কেন ফেলে দিতেন? আশা করি আমার কষ্টটা বুঝবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।